হাই ফ্রেন্ডস, কেমন আছো সবাই? এই তো আজকে আমাদের স্কুলে ভর্তা পার্টি, মানে খুদের ভাত দিয়ে। তো এই যে খাবার সবাই নিয়ে আসছে, সব কলিগরা একটা একটা করে। তো এটা হচ্ছে সালাদ আইটেম, আমি নিয়ে আসছি ডিম ভাজি, আমাদের সব মিসরা নিয়ে আসছে একটা একটা করে আইটেম। এটা হচ্ছে লাউ পাতা ভর্তা, এটা ডাল ভর্তা, এটা হচ্ছে আলু ভর্তা, এটা লইটা শুটকি ভর্তা, এটা বাদাম ভর্তা, এটা হচ্ছে পেঁয়াজ শুকনো মরিচ ভর্তা, এটা ছুরি শুটকি ভর্তা, এটা হচ্ছে কালো জিরা ভর্তা। আর হচ্ছে এখানে এই যে সব খুদের ভাত, এটা হচ্ছে মানে চারটা বাটিতে। আর এখানে হচ্ছে দুই রকম আচার, এটা হচ্ছে আমের আচার, এটা হচ্ছে জলপাইয়ের আচার। আর এটা হচ্ছে আমাদের স্যার পেপসি নিয়ে আসছে আমাদের জন্য, মানে কোকা কোলা। তো এই তো আইটেমগুলো কেমন লাগলো বলবেন সবাই। আর আমরা আজকে অনেক মজা করে ভর্তা পার্টি করব। বাই বাই, সবাই ভালো থাকবেন।